নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে একদম শেষ পাতে খাওয়ার জন্য ল্যাঠা মাছের টক হচ্ছে। তো কী কী লাগছে? কাঁচা লঙ্কা প্রথমেই দেখিয়ে দিলাম, যেহেতু আমি লঙ্কা খেতে ভালোবাসি, প্রথমেই ওই জন্য লঙ্কাটা দেখিয়ে দিলাম। তারপরে খেজুরের গুড় নয়, এটা হলো আখের গুড়। আর ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ ও শোল মাছ একসাথে আছে, টুকরো করে কাটা এবং ধুয়ে নুন হলুদ মাখানো আছে। আর এটা হলো তেঁতুল। তেঁতুলটা ভেজাবো, কিন্তু একটু গরম জল দিয়ে আমি ভিজিয়ে দেবো, তাহলে বেশ তেঁতুলের যে মাড়িটা বেশ ভালো সুন্দরভাবে বেরোবে। তাই জন্য আমি একটু গরম জলে ভিজিয়ে দিলাম। সত্যি আমি কিন্তু খুব লঙ্কা খেতে ভালোবাসি, তাই আমার খালি হাসি পাচ্ছে। বন্ধুরা সবাই বলবে শুধু লঙ্কা দেয়, তাই না? টকেও লঙ্কা। টকের এই কাঁচা লঙ্কাটা খেতে খুব ভালো লাগে, একবার দিয়ে দেখো। তবে যারা খাও না তারা আর কি করে বুঝবে, তাই না? সর্ষের তেল দিয়ে আমি এই মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। এমনিতেই মাছ কিন্তু তেঁতুলে দিলে শক্ত হয়ে যায়, তো বেশি ভেজে আমি একদম শক্ত করব না, হালকা ভেজে। মাছের টকে সবসময় হালকা ভেজে দিতে হয়। তো উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর মাছের টক তো খুবই সোজা, কিন্তু খেতে হলো অসাধারণ, দারুণ লাগে খেতে শেষ পাতে, তাই না? আর গুড় দিয়ে করলে সেটা আরও দারুণ হয়। চিনি দিয়ে করলে ভালো লাগে, কিন্তু আগেকার দিনে শাশুড়ি মায়েরা আমি দেখেছি গুড় দিয়ে করতে, তো আজ আমি এই জন্য গুড় দিয়েই করছি। দারুণ লাগে গুড় দিয়ে করতে। কালো তেঁতুল আর গুড় আর কাঁচা লঙ্কা, ওহ ফাটাফাটি। কথা বলতে বলতে মাছগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। যেটা হয়নি একটু উল্টে পাল্টে দিয়ে মাছগুলোকে তুলে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। এবারে আমি মাছগুলোকে তুলে নেব। খুব সোজা, খুব সোজা, সবাই করতে পারবে মাছের টক। আগেকার দিনে কিন্তু মাছের টক প্রতিদিনই হতো। আমার শ্বশুরবাড়িতে প্রতিদিনই মাছের টক হতো, কিন্তু প্রতিদিন হতো, আবার ধরুন আজকের টকটা কালকে খেত, এইভাবে খাওয়া হতো। মানে প্রতিদিন থাকতো পাতে মাছের টক, কিন্তু এখন আর মাছের টক খাওয়া হয় না।
তা কী দিলাম তেলে? শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একেবারে পুড়িয়ে ফেলবো না, যেই হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম জল। জলটা ফুটে গেলে দিয়ে দিলাম আমি তেঁতুলটা। তেঁতুলটা ছেঁকে দিলাম। তেঁতুলের অনেক ছিবড়েগুলো রয়েছে, সেগুলো আর দিলাম না, ছেঁকে ভালো করে ছেঁকে দিয়ে দেবো। টকে কিন্তু বেশি কিছু লাগে না, কোনো মশলা নয়, কিচ্ছু নয়, শুধু লঙ্কা পাঁচ ফোড়নে ফোড়নে দেবো, তেঁতুল গোলা, গুড় বা চিনি আর নুন আর হলুদ। আর যদি কাঁচা লঙ্কা খান দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি যেহেতু খাই দিচ্ছি। আর নুন মিষ্টি টক এগুলো নিজেদের স্বাদ মতন একটু বুঝে দেবেন, তাহলেই ভালো হবে। আর একটু ঝোল ঝোল রাখতে হবে। ওই মাছের টকটা বা মাছের যে টকের ঝোলটা, সেইটা খেতে দারুণ লাগে। একটু ভাত দিয়ে মেখে তো আমার তো ভীষণ ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। মাছগুলোও দিয়ে দিলাম। এবারে বেশ ভালো করে ফুটুক। এবারে গুড় দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের সাথে মাছের সাথে টকের সাথে এবার খানিকটা ফুটবে, তাহলে মাছের ভেতরে বেশ টক মিষ্টি সব ঢুকে যাবে। মনে হচ্ছে অনেকটা জল, কিন্তু একটু ফোটাবো, তারপর একটু ঝোল ঝোল রাখবো। ঝোলটা বেশ ভালোই মোটা হয়ে গেছে, হয়েই এসেছে। নামাবার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কার সেন্টটা খুব সুন্দর লাগে। আর ভাত দিয়ে মেখে যখন টকটা খাবো, কাঁচা লঙ্কাটা একটু রগড়ে মেখে নিতে হবে। আহ দারুণ! বারবার বলছি সুন্দর না, টক যেহেতু জিভে জল চলে আসছে। এবার তৈরি হয়ে গেল, এবার সার্ভ করে দিই। কেমন হয়েছে? সুন্দর হয়েছে না দেখতে? খেতেও দারুণ হয়েছে। সবাই আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, অসাধারণ খেতে। একটু টেস্ট করে দেখি। দারুণ, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।